আসসালামু আলাইকুম। তো গ্রামের গরুর দুধ আর আপনার যেগুলা ফার্ম ব্রয়লার, এগুলার দুধ আমার মনে হয় আকাশ পাতাল তফাৎ, মানে তফাৎ হয়। কেন জানেন? কারণ একটা গ্রামের গরিব লোক যখন একটা গরু পালে, তখন সে ওই গরুকে কি খাওয়ায়? ওই গরুকে খাওয়াইবে বিভিন্ন ঘাস, হ্যাঁ, ধানের আইল থেকে কেটে নিবে, এই ঘাসগুলো খাওয়াইবে, এই বিভিন্ন ঘাস খাওয়াবে। কারণ ওর কাছে অত সামর্থ্য নাই যে টাকা পয়সা দিয়ে কিনে ভিটামিন খাওয়াবে। হয়তো যদি ভিটামিনও খাওয়ায় তা অত বেশি না, খুব সীমিত আকারের। যখন গরু অসুস্থ হয়ে যায় বা বেশি দুর্বল হয়ে যায়, তখন সে ভিটামিন বা কোনো ওষুধ দাবাই খাওয়ায়, কিন্তু এর আগে সে এগুলা খাওয়ায় না। তো আমি যতটুকু জানি, গ্রামের একটা মানুষ যখন দরিদ্র মানুষ গরু পালে, তখন সে কি করে, এ যে দেখেন এই এই গাছগুলা আইল থেকে কেটে নিয়ে গাছগুলা খাওয়ায়। তো এইগুলাতে, এই গাছগুলাতে কোনো কি বিন্দু পরিমাণ ভেজাল নাই। আর যেগুলা ফার্ম, ওখানে বিভিন্ন ভিটামিন বা বিভিন্ন কীটনাশক ব্যবহার করে এই গাছগুলা বড় করে। আমি বলবো না ওগুলা খারাপ, কারণ ওগুলা খারাপ না, মানে দেশের একটা চাহিদা আছে, চাহিদার তুলনায় আমাদের উৎপাদন বাড়াতে হবে। তো যত চাহিদা বেশি হবে তত আমাদের উৎপাদন বৃদ্ধি করতে হবে। তো আসলে মূলত ফার্মগুলা এই কারণে করা, আমাদের উৎপাদন বাড়াতে হয় যে আমাদের চাহিদা বেশি, এই জন্য। তো আমি ওইটা বলতেছি যে আমাদের উৎপাদন বৃদ্ধি করতে হবে, ঠিক আছে, কিন্তু দেশীয় যেটা গরুর, ওই যে দরিদ্র কৃষকের গরুর দুধ, এটা অনেক ভালো। মানে ভালো আর খারাপটা বলতেছি আমি, তার এই নয় যে ওগুলা একদম কি শরীরের জন্য ক্ষতিকারক, এগুলা না, মানে ভিটামিনটা কম আর হয়তো বেশি এরকম। তো কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না, কারণ উৎপাদন যেহেতু বৃদ্ধি করছে, কারণ আমাদের দেশের চাহিদা বেড়ে গেছে, এজন্য আমাদের খামারের জিনিসটা কি করতে হয়। আশা করি সকলে ভালো থাকবেন। আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।